আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ওয়ালিদ হাসান, আপনারা দেখছেন G-NEWS TV। দর্শক, আজকের আলোচনার বিষয় লাহোরের হাইকোর্টে ইমরান খানের বিরাট জয়, ক্ষমতার কাছাকাছি ইমরান খান। দর্শক, পাকিস্তানের রাজনীতিতে আবারও প্রভাব বিস্তার করলেন ইমরান খান, যেখানে লাহোর হাইকোর্ট বার নির্বাচনে ইমরান খানের সমর্থিত প্রার্থীর বিপুল ব্যবধানে জয়লাভ করেছেন। ইমরান খানের প্রার্থী মালিক আসিফ নাসুয়া সভাপতি, আব্দুর রহমান রাঞ্জা সহ সভাপতি, ফারুক আলিয়া চিমা সেক্রেটারি এবং হামবিন সাব কাবু ফাইন্যান্স সেক্রেটারি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। শেহবাজ সরকার এবং এস্টাবলিশমেন্টের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে ইমরান খানের নামেই আইনজীবী মহল একত্রিত হয়েছে, যা স্পষ্ট করে দিয়েছে যে কারাবন্দী অবস্থায় থেকেও ইমরান খান পাকিস্তানের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছে। শেহবাজ সরকারের সকল প্রচেষ্টা যেখানে ব্যর্থ, সেখানে ইমরান খানের জনপ্রিয়তা প্রতিনিয়ত শক্তিশালী হয়ে উঠছে। সমস্ত রাষ্ট্রীয় শক্তি, এস্টাবলিশমেন্ট, বিপুল অর্থবল এবং সরকারি সংস্থাগুলোর সরাসরি হস্তক্ষেপও ইমরান খানকে থামাতে পারছে না। ইমরান খানের নামই যেন এমন এক প্রতীক হয়ে উঠছে যেটি জুলুম এবং অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছে। লাহোর হাইকোর্ট বারের সাম্প্রতিক নির্বাচনের ফলাফলও সেই ইঙ্গিতই দিচ্ছে। তেহরিক-ই ইনসাফ সমর্থিত প্রার্থী মালিক আসিফ নাসোয়া, যিনি ইমরান খানের সমর্থন পেয়েছিলেন, তিনি বিপুল ভোটে জয়লাভ করেছেন, সঙ্গে পুরো প্যানেলই ক্লিন সুইপ করেছে। অবাক করার মতো বিষয় হলো, ইমরান খান নিজের প্রচারণা তো দূরে থাক, কারাগারের চার দেয়ালের বাইরে পা রাখারও সুযোগও পাননি। তবুও ইমরান খানের নামই বিজয় ছিনিয়ে আনছে। প্রশ্ন হচ্ছে, যে শক্তি সমস্ত রাষ্ট্রযন্ত্রকে পিছনে দাঁড় করিয়ে লড়ছে, সেই শক্তিকে কি আসলেই দমন করা সম্ভব? লাহোর হাইকোর্টের এই বিজয় কি আসন্ন রাজনৈতিক পালাবদলের ইঙ্গিত দিচ্ছে পাকিস্তানে? পাকিস্তানের রাজনৈতিক আকাশে কি আবারও ইমরান খানের বিজয়ের সূর্য উদিত হতে চলেছে? দর্শক, ইমরান খান এবং পাকিস্তান সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর জানাবো আজকের এই ভিডিওতে। ইমরান খানের রাজনীতি নিয়ে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের মতামত অবশ্যই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমাদের ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন সেটিও কমেন্টস করে জানিয়ে দিন। দর্শক, ইমরান খানের নাম যেন এখন পাকিস্তানের রাজনীতির প্রতীক হয়ে উঠছে।
যেখানে সমস্ত শক্তি, অর্থ এবং ক্ষমতা ব্যবহার করেও শেহবাজ সরকার ইমরান খানের ছায়াকেও হার মানাতে পারছে না। সম্প্রতি লাহোর হাইকোর্টের বার নির্বাচনে এর স্পষ্ট প্রমাণ হয়ে গেছে, যেখানে ইমরান খানের সমর্থন পুষ্ট প্রার্থীরা মালিক আসিফ নাসুয়া সভাপতি পদে, আব্দুর রহম রাঞ্জা সহসভাপতি পদে, ফারুক আলিয়া চিমা সেক্রেটারি পদে এবং হামবিন সাবকাবো ফাইন্যান্স সেক্রেটারি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। এটি থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইমরান খান পাকিস্তানে কতটা জনপ্রিয়। ইমরান খান সরাসরি কোনো প্রচার করতে পারেনি, কথা বলতে পারেনি, তবুও তার নামই যেন এই বিজয় নিয়ে এসেছে। এই বিজয়ের মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে যে সমস্ত রাষ্ট্রযন্ত্র, এস্টাবলিশমেন্ট এবং সরকার মিলেও ইমরান খানের কিছুই করতে পারছে না, ইমরান খানের ভাবমূর্তিকে ধূলিসাৎ করতে পারছে না। 26শে নভেম্বরের ঘটনার পর থেকেই এস্টাবলিশমেন্ট তাদের সমস্ত শক্তি ব্যবহার করে ইমরান খানের আন্দোলনকে দমিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু উল্টো তাদের সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, ইমরান খানকে দমাতে পারেনি। লাহোর হাইকোর্টের সামনের দৃশ্যগুলো ছিল অভূতপূর্ব, যেন ধারা 804 অর্থাৎ যে নামে ইমরান খান কারাবন্দী হাইকোর্টে কার্যকর হয়ে গেছে, কারণ আইনজীবীরা সর্বশক্তি নিয়ে ইমরান খানের সমর্থনে দাঁড়িয়েছেন। তবে এই আন্দোলনের মধ্যেও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সিনিয়র আইনজীবী হামিদ খান আইনজীবীদের প্রত্যাশা পূরণ করতে পারেননি। দীর্ঘ ক্যারিয়ার থাকা সত্ত্বেও এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে তিনি পুরোপুরি সক্রিয় হতে পারছেন না। অন্যদিকে আসমা জাহাঙ্গীরের গ্রুপ, যেটি এক সময় অ্যান্টি এস্টাবলিশমেন্ট হিসেবে পরিচিত ছিল, যেই গ্রুপটি পাকিস্তানের এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে ছিল, সেটি এখন মুসলিম লীগ নওয়াজের হাতে চলে গেছে এবং এহসান ভুনের নেতৃত্বে সম্পূর্ণরূপে এস্টাবলিশমেন্টের নিয়ন্ত্রণে এই গ্রুপটি কাজ করছে। এই পরিস্থিতিতে একটি নতুন শক্তি গঠিত হচ্ছে, যে গ্রুপটি সম্পূর্ণরূপে এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে এবং আইন শাসনের পক্ষে লড়াই করতে প্রস্তুত রয়েছে। পাকিস্তানের তরুণ আইনজীবীরা এই নতুন আন্দোলনের সঙ্গে একত্রিত হচ্ছেন এবং এটি একটি তৃতীয় ধারা সৃষ্টি করছে, যা পাকিস্তানে ইমরান খানের গণতান্ত্রিক সংগ্রামকে আরও শক্তিশালী করে তুলবে। এদিকে ইমরান খানের জনপ্রিয়তার ভয়ে শেহবাজ শরীফও মাঠে নেমেছে, পাল্টা মাঠে নেমেছে। মারিয়াম নওয়াজের ব্যর্থ প্রচারণার পর শেহবাজ শরীফকে দক্ষিণ পাঞ্জাবের ডেরা গাজী খানে সমাবেশ করতে পাঠানো হয়।
কিন্তু সরকারের এই সমাবেশ ছিল অত্যন্ত দুর্বল, যেখানে মাত্র 5 থেকে 6 জন 6 কানাল জায়গার মধ্যে একটি ছোট প্যান্ডেল স্থাপন করা হয়েছিল এই সরকার দলীয় সমাবেশ করার জন্য। ভিডিও এবং ছবিগুলো এমনভাবে উপস্থাপন করা হয়েছে যাতে সেখানকার সমাবেশটি অনেক বড় দেখানো যায়, কিন্তু বাস্তবে সরকারি যানবাহনে করে মানুষকে জোর করে সেই সমাবেশে আনা হয়েছিল যাতে সবাইকে দেখানো যায় যে আমরা অনেক বড় সমাবেশ করতে পেরেছি সরকারের পক্ষ থেকে এমনটা। সবচেয়ে মজার বিষয় হলো, সেই সমাবেশে অংশ নেওয়া মানুষদেরকে যখন জিজ্ঞাসা করা হয় তারা স্পষ্টভাবে বলেছে যে আমাদেরকে আনা হয়েছে, কিন্তু আমরা ভোট ইমরান খানকে দেব। এ থেকেই বোঝা যায় ইমরান খান শুধু একজন রাজনৈতিক নেতা নন, বরং পাকিস্তানের সাধারণ জনগণের আশার প্রতীক হয়ে উঠছেন, যাকে কোনো এস্টাবলিশমেন্ট, সরকার বা অর্থের জোরে পরাজিত করা কখনোই সম্ভব নয় এমন একজন জনপ্রিয় নেতাকে। ইমরান খানের জনপ্রিয়তা ও প্রভাব যে এখনও পাকিস্তানের রাজনীতিতে অপ্রতিরোধ্য, তার আরেকটি উদাহরণ হল এই ডেরাগাজিতে শেহবাজ শরীফের জনসভা পণ্ডুল হয়ে যাওয়া। এই জনসভাটি মূলত সরকারি সংস্থাগুলোর জোড়াজুড়িতে আয়োজন করা হয়েছিল, যেখানে অংশগ্রহণকারীদের বেশিরভাগই ছিল সরকারি কর্মচারী বা প্রশাসনের চাপে নিয়ে আসা মানুষ। তাদের মধ্যে অনেকেই বলেছেন যে তাদেরকে সরকার জোর করে আনলেও তারা ইমরান খানকেই ভোট দেবে, কারণ শেহবাজ সরকারের সভায় তাদেরকে জোর করে আনা হয়েছে। শেহবাজ শরীফের এই জনসভায় অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন থানা, কোর্ট, শিক্ষা দপ্তর, এমনকি ভূমি অফিসের কর্মচারীরা, যাদের উপর চাপ সৃষ্টি করে সরকারের দলকে ভারী করে এবং বেশি সমাবেশে লোক দেখানোর জন্য করানো হয়। কিন্তু তাতেও এই সরকারের সভাটি বড় আকারে রূপ নিতে পারেনি। 6 কানালের ছোট্ট একটি মাঠে আয়োজিত এই সমাবেশ ছিল আসলে একটি জনসভা নয়, বরং লোক দেখানোর একটি সমাবেশ ব্যর্থ প্রচেষ্টা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন শেহবাজ শরীফ মঞ্চে ছিলেন তখন মাঠের বাইরে সরকারি কর্মচারীরা বিক্ষোভ করছিলেন তাদের 4 মাসের বেতন বকেয়ার দাবিতে। এটি পরিষ্কারভাবে দেখায় যে জনগণের প্রকৃত সমস্যাগুলো উপেক্ষা করে কেবল রাজনৈতিক শোডাউন দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া কতটা ব্যর্থ হচ্ছে। অন্যদিকে ইমরান খানের প্রতি জনগণের ভালোবাসা ও সমর্থন এখনও অবিচল। এমনকি ইমরান খান হাজির না থেকেও তার সমর্থকরাই বাইরে একটি স্বতঃস্ফূর্ত সমাবেশ তৈরি করতে পারে, যেটি শেহবাজ সরকারের সভার চেয়ে অনেক বড় আকার ধারণ করে। এটাই প্রমাণ করে যে ইমরান খানের জনপ্রিয়তা কোনো প্রোপাগান্ডা বা প্রশাসনিক শক্তি দিয়ে থামানো সম্ভব নয়।
শেহবাজ শরীফ এবং তার ভাতিজি মরিয়ম নওয়াজের মধ্যে জনসভার প্রতিযোগিতা এখন একটি ব্যর্থ প্রচেষ্টার রূপ নিয়েছে। তারা জনসভা ডাকলে মানুষ সেখানে যায় না। একদিকে শেহবাজের জনসভা জনগণকে টানতে পারছে না, অন্যদিকে ইমরান খানের নাম এবং ছবি থাকলেই সেই সমাবেশ স্বতঃস্ফূর্তভাবে বিশাল আকার ধারণ করছে, জনসমুদ্রে পরিণত হচ্ছে পাকিস্তানে। শেষ পর্যন্ত ইমরান খানই সেই ব্যক্তি যাকে কারাগারের শিকল দিয়ে জনগণ থেকে দূরে রাখা হয়েছে, কিন্তু তার জনপ্রিয়তা শিকল দিয়ে বেঁধে রাখাও সম্ভব হচ্ছে না, ছড়িয়ে পড়ছে সব জায়গায়। এই পরিস্থিতি স্পষ্ট করে যে পাকিস্তানের জনগণ এখনও তাদের প্রকৃত নেতা হিসেবে ইমরান খানকেই মেনে নিয়েছে, আর শেহবাজ মরিয়মের রাজনীতি দিন দিন তাদের জনসমর্থন হারিয়ে যাচ্ছে। পাকিস্তানের সামরিক এস্টাবলিশমেন্ট সবসময়ই এমন ব্যক্তিদের সমর্থন করেছে যারা তাদের পা চেটে তাদের স্বার্থে সহজেই পরিচালিত হয়েছে। এই ধরনের নেতারা তাদের জন্য সুবিধাজনক, যারা এস্টাবলিশমেন্টের বুট পলিশ করে, কারণ তারা কখনোই স্বাধীন এবং সৎ নেতৃত্ব দিতে পারে না। সম্প্রতি শেহবাজ শরীফ এমনই এক বড় দাবি করেছেন। তিনি বলেছেন যে ভারতকে অর্থনৈতিক ও সামাজিক উন্নতিতে পিছিয়ে দেবে পাকিস্তান, কিন্তু বাস্তবতা হলো এই সরকার নিজের ভুয়া চুরি করা ম্যান্ডেটের চুরি করা ভোটের ভিত্তিতে একটি অস্থায়ী সরকার গঠন করে পাকিস্তানে শুধুমাত্র ভাষণ দিয়েই জনগণকে বিভ্রান্ত করছেন, উন্নতি করব উন্নতি করব করে। ইমরান খানের নেতৃত্বে পাকিস্তান যখন প্রকৃত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছিল, তখন ভারতকে কিছু ক্ষেত্রে সত্যি পিছনে ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু শেহবাজ সরকার অর্থাৎ বর্তমান পাকিস্তান সরকার ও সামরিক এস্টাবলিশমেন্টের কাণ্ডতে পাকিস্তানকে আবার পিছিয়ে দেওয়া হয়েছে। কিছু ক্ষেত্রে পাকিস্তান ভারতকে ছাড়িয়েছে ঠিকই, তবে তা কোনো গর্বের বিষয় নয়। যেমন মার্শাল ল জারি করা, দেশের বিভক্তি, দুর্নীতির প্রসার, মানবাধিকারের লঙ্ঘন, গণমাধ্যমের কণ্ঠরোধ, বিচার বিভাগের উপর নিয়ন্ত্রণ, রাষ্ট্রের ভেতরে সন্ত্রাসবাদ ও নির্যাতন বৃদ্ধি, এসব ক্ষেত্রেই অর্থাৎ খারাপ ক্ষেত্রে পাকিস্তান এখন ভারতের চেয়ে পিছিয়ে নয়, বরং এগিয়ে আছে শুধুমাত্র এই সরকারের কারণে, সেটি খারাপ অর্থে। শেহবাজ শরীফের ভাষণ মঞ্চে মাইক্রোফোন টেনে ধরা বা রঙিন রঙিন কথাবার্তা কখনোই ভারতকে পিছিয়ে দেওয়ার মানদণ্ড হতে পারে না, বরং এই সরকার, এই শেহবাজ সরকার পাকিস্তানের ক্ষমতা দখল করার পর পাকিস্তান আরও খারাপের দিকে এগোচ্ছে। যদি সত্যি ভারতকে টপকাতে হয় তবে সবার আগে পাকিস্তানের গণতন্ত্রকে শক্তিশালী করতে হবে, মানবাধিকারের লঙ্ঘন বন্ধ করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং সর্বোপরি জনগণকে প্রকৃত ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে দিতে হবে। ভুয়া ভোটের ভিত্তিতে বক্তৃতা দিয়ে পাকিস্তান কখনোই ভারতের সমকক্ষ হতে পারবে না, পাকিস্তানের এই অবৈধ শেহবাজ সরকার থাকা পর্যন্ত। গত সপ্তাহে পাকিস্তানের সামরিক এস্টাবলিশমেন্টের জন্য বেশ কিছু অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। যুক্তরাজ্যে অনুষ্ঠিত বিশাল বিক্ষোভগুলো সেটিরই উদাহরণ।
যেখানে বিদেশি পাকিস্তানিরা পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের বিরুদ্ধে সমাবেশ করে, যেখানে পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই সমর্থকরা আসিম মুনির সেনাপ্রধানের বিদেশ সফরের সময় ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেছে। এমনকি পিটিআই বিরোধীরাও স্বীকার করে নিয়েছে যে তারা এত বড় সমাবেশ এর আগে কখনো দেখেনি, যে বিদেশি পাকিস্তানিরা ইমরান খানের সমর্থনে সেখানে সমাবেশ করেছে। পাকিস্তানের ভিতরে বিক্ষোভ করা কঠিন হয়ে পড়েছে, কারণ পাকিস্তানের সামরিক শাসন এবং সরকারি দমনপীড়নের কারণে মানুষ সহজে রাস্তায় নামতে পারছে না। পাকিস্তান এতটা স্বৈরাচার ভূমিকায় চলছে এখন। এখানে প্রতিবাদ মানেই কন্টেনার বসানো, টিয়ার গ্যাস নিক্ষেপ করা এবং নির্দোষ মানুষকে বিনা কারণে গ্রেপ্তার করে জেলে পাঠানো। পাকিস্তানের অবস্থা এখন এতটা খারাপ হয়ে রয়েছে। আর জেল মানেই অনিশ্চয়তা, কারণ পাকিস্তানের বর্তমান বিচার ব্যবস্থা কারোর প্রতি ন্যায় বিচার নিশ্চিত করতে পারছে না। পাকিস্তানের সমস্ত বিচার ব্যবস্থা এখন কন্ট্রোল করছে শেহবাজ সরকার এবং এস্টাবলিশমেন্ট। মানুষ জেলে যেতে ভয় পায় না, কিন্তু যখন তারা জানে যে 6 মাস বা 1.5 বছর বিনা বিচারে আটক থাকতে হবে, তখন কেউ আর প্রতিবাদ করতে চায় না, তারা ভিতরে ভিতরে ভয় পায়। এই ফ্যাসিবাদী পরিস্থিতির কারণে পাকিস্তানের জনগণ এখন পাকিস্তানে নয়, বিদেশে বিক্ষোভের মাধ্যমে তাদের কণ্ঠকে তুলে ধরছে। এর ফলে পাকিস্তানের শাসন ব্যবস্থার ওপর বাইরের দেশগুলোর অর্থাৎ আন্তর্জাতিক দেশের চাপ বাড়ছে। যেমন যখন সামরিক বা সরকারি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বিদেশ সফরে যায়, তখন ওভারসিজ পাকিস্তানিরা সেই স্থানে বিক্ষোভ করে তাদের প্রতিবাদ জানাচ্ছে। গত সপ্তাহের ঘটনাগুলো সামরিক এস্টাবলিশমেন্টের শক্তিকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করেছে। সেনাপ্রধান আসিম মুনির এবং মরিয়ম নওয়াজের অপ্রয়োজনীয় জনসংযোগমূলক কার্যক্রমের ছবি ও ভিডিও সামনে আসার পর জনগণের মধ্যে ক্ষোভ আরও বেড়ে গিয়েছে। এ থেকে বোঝা যায় যে সামরিক এস্টাবলিশমেন্ট তাদের পরিকল্পনায় সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে পাকিস্তানে এবং ইমরান খানের জনপ্রিয়তাকে দমিয়ে রাখার সব প্রচেষ্টা একের পর এক ব্যর্থতায় রূপ নিচ্ছে। দর্শক, ইমরান খান যে খুব শীঘ্রই পাকিস্তানে একটি বড় ধরনের ধামাকা দেখাতে চলেছে সেটি স্পষ্ট হয়ে গেছে। দর্শক, খুব শীঘ্রই ইমরান খান পাকিস্তানের ক্ষমতায় ফিরে আসুক এবং পাকিস্তানকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করুক, এই কথার সাথে আপনি কি একমত? অবশ্যই যদি একমত হয়ে থাকেন তাহলে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।